হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন ছাদে এসেছি চান টান করে জামা কাপড় মেলবো। কি রোদ, আজও ভাবলাম যে অন্তত দুষ্ট জামা কাপড়গুলো রোদে দিই, আজও হলো না। রোদটা আজকে যদিও কড়কড়ে নয়, তাহলেও জোরালো আছে। তা ভাবলাম ওই ফোল্ডিং খাটটাকে ওই দিকে করে দুষ্ট জামাগুলো এনে ফেলে দেবো, কিন্তু সে আর হলো না। ওই জুতোগুলো আমি আজকে ধোবো, জুতো না ওর কিটোগুলো এত এগুলোতে ইয়ে হয়েছে না, নোংরা জমেছে। আমারগুলো মেলা হয়েছে কি না, বাবু এলেন, দেখো একটা দুটো তিনটে চারটা পাঁচটা বারমুডা, তার মধ্যে তিনটে শুকনো, কোমরগুলো একটু একটু ভেজা। ভেজা বারমুডাগুলোর সাথে শুকনো বারমুডাগুলোকে নিয়ে এসছে। আমাকে এসে বলছে এগুলো একটু রোদে দিয়ে দাও। আমি বললাম এই আমি এখনও জুতো ধোবো, দেরি হয়েছে। বলছে না একটু মেলে দাও। গেলেন বাবু চান করে বেরিয়ে, ভেজার সাথে কেউ শুকনো নিয়ে আসে বলো? ওগুলোও গেছে ভিজে। আজ আমাদের বাড়িতে তাল চর্চা হবে, তাল চর্চা। দুখানা বড় বড় তাল ব্যবস্থা তো করতে হবে, দুটো না হোক একটা তো করতে হবে কিছু। সেই মাকে দিয়ে এসছি, মা বললো দাও দেখি। চলো এগুলো ধুয়ে নিই। রোদটা ক্যাটক্যাট করছে, এইদিকে দিয়ে দিই রোদটাতে। রোদটা দেখলেই ভয় করছে, ঠিক মনে হচ্ছে দুর্গাপুজো দুর্গাপুজো। অবশ্য দুর্গাপুজো তো চলেই এলো, তাই না? চলো এখানে দিয়ে দিই, এখানে থাক, এখানে রোদটা অনেকক্ষণ থাকে এই দিকটাতে। আমাদের এখানে না ঘরে চটি যদি না পরে থাকি না, পায়ের নিচ বড্ড কালো হয়ে যায়। কোথায় ওই যে যাচ্ছে, কোথায় গেল, কোন দিকে গেল? কি সুন্দর হাওয়া দিচ্ছে। ও বাবা ওই দিকে চলে গেছে, আর দেখতে পেলাম না। নিচে যাই চলো, কাজ আছে, তাল টাল আজকে ব্যাপার আছে। পাচ্ছ ছাড়াতে?
কত করে
তালগুলো বিশাল সাইজ।
বিশাল আটিগুলো বড় হবে।
মাসিটা বলছে, পাশে একটা লোক দাঁড়িয়ে আছে, মাসিটা বলছে ওকে, বলছে যে তালগুলো যা সাইজ আছে না আপনার মাথার থেকেও বড়। আর ওই লোকটার আর আমার কি হাসি, আর ও শোনেনি, ও বলছে না আমি 30 টাকা দেবো না, দেবো না, দেবো না। দিয়ে বলছে হাসছো কেন তোমরা? আমি বললাম যে কি বললো মাসিটা শুনলে? বলছি কি? আমি বললাম বললো তোমার মাথার থেকেও তালগুলো বড়। আমি বললাম, এটা সত্যি কথা, মাথার থেকেও তালটা বড়।
সত্যি তাই।
দুটো দেখে লোভ সামলাতে পারলাম না।
ভালো আছে, একদিনেই হয়ে যাবে, একদিন না হোক দুদিনে হোক, কি আছে বলো।
আজকে কি করাবে?
আজকে এই করে রেখে দাও, ওই রাত্রিবেলা না তাই করে রেখে দাও।
ও বলছিল তো যে তালগুলো কখন করাবে, তাই বলছে একটু করাও কিছু।
হ্যাঁ সে তো করা। হ্যাঁ
আমি কি ছাড়িয়ে দেবো?
না না, আমি ছাড়াতে পারবো না, তাড়াহুড়ো নেই, তুমি তোমার কাজগুলো করোগে, পরে করবে, কারণ আমি তো অতগুলো পারবো না।
তাহলে তুমি ছাড়াও, বা তুমি করো, আমি আমার করি, আমি পরে এটা করব। কি সুন্দর গন্ধ, মোমো করছে একেবারে গন্ধে।
একদম
তাল পড়ার আওয়াজ, ধূপ ধূপ।
হয়ে যাবে, এই যে ছাড়িয়ে রাখলাম। তাও একটু আছে, বাবা শ্বাস আছে মানে।
শ্বাস আছে মনে হচ্ছে ভালোই। তিনটে বেরিয়েছে আটি, শ্বাস আছে ভালোই।
হ্যাঁ, আটিগুলো দেখো, আমি সাইড থেকে সাইড থেকে এমনি করে করে ইয়ে করছি, এটা ধরতে পারছি না হাতে।
দুষ্টুদের ABACUS থেকে ব্যাগ দিয়েছে, তারপরে বইপত্র যা কিছু টুলস সব দিয়েছে। তোমাদের দেখাচ্ছি। এই ব্যাগটা দিয়েছে, এই দেখো ABACUS লেখা আছে। এই ব্যাগটা দিয়েছে, এই ব্যাগের ভেতর এই একটা টুলস দিয়েছে, এটাতেও লেখা আছে ABACUS. আমি প্রথম দেখলাম। আমরা একটা স্লেট দেখেছিলাম ছোটোবেলায়, একদিকে এরকম থাকতো আর একদিকে লেখার, এখনও পাওয়া যায়। এই যেরকম টুলস দিয়েছে একটা। এগুলো যখন শেখাবে তখনই বুঝতে পারবো। এগুলো নিয়ে যেতে বলেছে, দুটো জিনিস আছে সেটা বাদ দিয়ে বাকি সবগুলোই নিয়ে যেতে হবে। এই যে এটা হচ্ছে মাইন্ড মান্ত্রা, এটা একটা বুকের মতোই দেখাচ্ছি ভেতরটা কেমন। ভেতরটা সব পেজগুলো এরকম এরকম, এখানে যা আছে এগুলো করতে হবে মনে হয়, ওনারা করাবেন কীভাবে তখনই দেখতে পাবো। সব পেজগুলো এরকম আছে। আর এই যে ওদের কম্পিটিশান সমস্ত যে যে জায়গাতে হয় সেগুলো সব দেওয়া। এটাও একটা বই, এখানে এই যে এগুলো করিয়েছে আগের দিন, যেদিন গেছিলো সেদিন করিয়েছে এইসব জিনিসগুলো। এটা হচ্ছে প্রোগ্রেস কার্ড, এটা আমাদের কাছে থাকবে। আর ফিস কার্ড, এই দুটো জিনিস আমাদের কাছে থাকবে বাড়িতে। এই যে এই একটা বই, এটাতে কী কী আছে তোমাদের দেখাই। এটাতেও এরকমই ম্যাথ, এই কাউন্টিং এইসব আছে, এইসব আছে, অনেক কিছু আছে, এইসব আছে। এই যে এইগুলো ওকে দিয়েছে ABACUS থেকে। আর এই আই কার্ডটা দিয়েছে, আই কার্ডটাতে ফিল আপ করা নিয়ে কিছু, ওর বাবাকে বললাম করে দেবে তুমি। এটা ওখান থেকে এগুলো দিয়েছে সব। দেখা যাক এখন দুষ্টু কতটা কি নিতে পারবে। সবাই বলছে তো যে এই বয়সটাতে দিয়ে ভালো করেছি, দেখা যাক। চল এগুলো রাখি। চলো আজ আমি তাল নিয়ে বসেছি এখন। এই দেখো মা ঘষলো, অনেকটা হয়েছে, ওই ঘরে আছে। মা যেটা ঘষেছে এগুলোর মধ্যেই মা ঘষেছে, এটা ঘষেছে, এটা ঘষেছে, পুরোটাই কোনোটাই নয়। এবার আমি করবো বাকিগুলো, আমি দেবো ফিনিশিং টাচ। এই দেখো, দেখাই ভালো করে। আটিগুলো যা বড় বড় না, মারাত্মক বড় বড়, তালগুলোই বিশাল বড় ছিল। তালটা ঘষি, এইদিকে বসে, এই দিকটাতে সুবিধা, একটু ঢাকা দিয়ে রাখতে হবে, ফ্যান চলছে, তা না হলে হাওয়াটাতে না শুকিয়ে যাবে। প্রচুর শ্বাস। ও বাবারে, এক হাতে করে তুলতেই কষ্ট গো। চলো start, ready steady go. Go বলবো না, স্টার্ট। পা ব্যথা হয়ে যাবে।
আমাদের বাড়িতে তাল, এই তাল আমরা এটাকে মাড়ি বলি, বের করা আছে আমাদের, এরকম দাঁড় করিয়ে তালটা এইভাবে দু হাতে করে ধরলে সুবিধা। চলো করি, সময় লাগবে, অনেক সময় লাগবে গো, অনেক সময় লাগবে। কটায় শেষ করতে পারবো জানি না। এখন বাজে 11:35, কটায় শেষ করছি তোমাদেরকে জানাবো। তোমাদেরকে দেখাই, দেখো কতটা হলো এইটুকু টাইমে। আমার সব থেকে ভালো লাগে এই ফুটফুট ফুটফুটগুলো পড়ে না, আর আরও বেশি ভালো লাগে এইটাতে ঘষছি, নিচে পড়ছে, নিচটা যখন আমি এই থালাটার এভাবে করবো না, তখন এই দিকে আবার ফুটি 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 উঠে আসে, ওইটা আমার দারুণ লাগে। চলো, দারুণ লাগলে তো হবে না, কাজটা কমপ্লিট করতে হবে। এই দুটো হয়ে গেছে। 3 নাম্বার যেটা একদম ফ্রেশ ছিল, যেটাতে হাত লাগানো হয়নি, সেটা ঘষছি, অনেকটাই হয়ে গেছে। কতটা হয়েছে দেখবে? এই দেখো, হাতটা ব্যথা হয়ে যাচ্ছে, মাঝে মাঝে হাতটাকে রেস্ট দিচ্ছি 2-3 মিনিট, আবার ঘষু ঘষু। লাস্ট এটা ফিনিশিং টাচ হচ্ছে আমার। আর এটাতে কিছু বেরোনো নেই, কোনোটাতেই কিছু বেরোনো নেই, সব ঘুরিয়ে ফিরিয়ে সবগুলো হয়ে গেছে একদম। দুষ্টু সাইডে প্র্যাকটিস করছে, দেখাই লাস্ট কতটা হলো। এবার ওই ঘরে মা যেটা করেছে সেটা আর এটা একসাথে করে রেখে দেবো। দেখো এটা দেখো কি সুন্দর, এতটা হয়েছে। ওই ঘরে দুটো একসাথে মিক্সড করে দেবো। কটা বাজে বলো তো? 12:15, 11:35-এ শুরু করেছি, 12:15। হাত ধরে গেল। ওটা তাল, তালের ইংলিশ কি তুমি জানো বলো? ইয়েস, পাম। চলো, পাম ভালো লাগে তোমার? ভালো লাগে। এটা ওর ঠাকুমা আর ওইটা আমি, দুটোকে এবার একসাথে করবো, এটাতেই রাখবো। আর এই মহিলাকে দিতে হবে, এখন একটু খাবে। ওইটাটা এটাতে ঢেলে দিলাম, এইটা হলো। এবার এটা রেখে দেবো, দেখি মাকে জিজ্ঞাসা করি ফ্রিজে রাখবো কি বাইরে রাখবো, পরে এটাকে ফোটাতে হবে নিশ্চয়ই। মিষ্টি, কালো তাল তো মিষ্টিই হবে।
এটা আমি রোবট বানিয়েছি।
রোবট ভালো করে দেখো, তোমার জামার রঙের সঙ্গে রোবটের রং ম্যাচ করে গেছে, ওই জন্য বোঝা যাচ্ছে না পরিষ্কার।
দেখ কি সুন্দর।
চলো এটাকে আবার রেখে দিই। আমি এখন বাতাবি মাখবো। আজকে যে কাজগুলো কি হচ্ছে, তাল হচ্ছে, বাতাবি হচ্ছে, দেখো এখন বাতাবি মাখবো। তালের পর্যায়ে শেষ করে এখন বাতাবিতে এসছে। চলো এটাকে এখন লবণ, চিনি, গোলমরিচ দিয়ে মাখবো, খুব টেস্টি এই বাতাবিটা। আমি এখন বাতাবি মাখবো। লবণ, চিনি, এটাতে আছে মরিচ গুঁড়ো, আর এই যেখানে আছে বিট লবণ। চলো আগে দুষ্টুকে না একটুখানি মেখে দেবো, শুধু লবণ আর চিনি দিয়ে ওকে একটু দেবো, পুরো বেশি দেবো না, জ্বালা করে যদি।
তো এমনি যে কতটা খেলো তা নেই ঠিক, একটুখানি নেব। সেদিন অনেকটা খেয়েছি, এর আগে একটা ছাড়ানো হয়েছিল, মানে আমরা খাইনি, ওটা ওই খেয়েছে বেশিরভাগ। চলো আর রাখবো না, এটা ওর থাক। এবারে বাকিটা আমাদের করবো, এগুলো অল্প হয়ে যাবে। চিনি, লবণ, লবণ বর্ষার সময় লবণ ঢেলা পাকিয়ে যায়। মরিচ। চলো এবার মাখো মাখো বাতাবি মাখা। এটা ভালোবাসো? আমার দারুণ লাগে। লঙ্কা দিলে আরও টেস্টি হয়, ঝাল হয়। বাতাবি মাখা রেডি। দেখি কেমন হয়েছে লবণ টবণ। মরিচটা ঝাল নেই, বাকি সব ঠিক আছে, মরিচটা ঝাল নেই। একটু লঙ্কা দিতে হবে, একটু লঙ্কা দিতে হবে, বাকি সব ঠিক আছে। অল্প ঝাল হয়েছে, বেশি না। এখন রেখে দিই, লঙ্কাটা এখন দিব না, একটু পরে দেবো। চুলটা আগে আঁচড়াবো, তারপর টিপ। না আগে চুল, তারপর টিপ।
আগে টিপ, আগে টিপ মা, আগে টিপ।
দুষ্টু জেদ করে না এরকম। এই জামাটা তোর এত কি ভালো লাগে যে পারলে প্রতিদিন প্রতিটা মুহূর্ত পরে থাকবে এই জামাটা, এত কি ভালো লাগে তোর? গলাতে বোতামগুলো আছে তাই সেই জন্য প্রতিদিন এই জামাটাকে পরবো বলবি, প্রতিটা দিন এই জামাটা পরবি, এত ভালো লাগে জামা। এই গলাতে এই যে বোতামগুলো আছে এটার জন্য। শখ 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 কোনো সময় এই তো আমি তো বুঝতে পারছি। এতগুলো টিপ কি জন্য?
দুটো টিপ।
দুটো টিপ কি জন্য? দেখি দেখি, আগে আমি পরিয়ে দিই, আমি পরিয়ে দিই।
আমার
চোখে মুখে দিও না। ব্যাস, কত কষ্ট করে ক্লিপটা লাগালাম, তবু এটাই লাগাবে দেখো। আর টানাটানি করবি না, দেখি মাথাটা নিচু কর, নিচু কর মাথাটা। হ্যাঁ, আর টানাটানি করবে না, ঠিক আছে? লাগিয়ে দিয়েছি। ও একটা লাল টিপ পরালাম, আর আমাকেও একটা। অন্যদিন তো তিন চারটে করে পরাই, আজ আমি বলেছি আমার চুলটা কী করলো এই ক্লিপগুলোকে লাগে বাবা। এইখানে এইটা আমার চুলে, আমি দেখিনি, এই ক্লিপটাই তো বলছিলাম। আমাকে কি আর এগুলো মানায় রে এখন? আমি একটু চুলটা আঁচড়ে নিলাম। আর আমার এই ঘাড়ের চুলগুলো না এত পিছনে পিঠে পড়ে সুসুর সুসুর করতে থাকে, একটা ছোট্ট ক্লিপ দিয়ে চুলগুলোকে তুলে নিলাম।
মা দেখো, মা দেখো, দেখো,
আমার মারও আছে, আমার বড়দিরও আছে এই ঘাড়ের চুল। কি হয় দেখো, সে বেলুন।
মা দেখো।
ফুলাও, ফুলো ফুলো করো, বেশি বড় করলে ওটা ফেটে যাবে। ব্যাস ব্যাস ব্যাস, আর বড় না, ফেটে যাবে।
হয়েছে, চলো এবার খাওয়া দাওয়া করতে হবে। কটা বাজলো কি?
এই প্লাস্টিকটাতে বেলুনটা রেখে দিয়েছি।
ঠিক আছে যাও। আজ আমাদের কি রান্না বান্না? আমি আলু সেদ্ধ খাবো, আলু সেদ্ধ পেঁয়াজ দিয়ে মাখা। আজ আমি রান্নাঘরের দিকে যাইনি বিশেষ। এটা ওর। যাও যাও যাও। যা কচু, শোলা কচু বাটা, আলু কুঁদরি ভাজা, চিৎকার সমান। এটা মসুর ডাল, কাঁকরোল ভাজা, চিৎকার চিৎকার। এটা দুষ্টুর ডাল। এখানে কি আছে? আম টমেটোর চাটনি, করলা কুমড়ো ভাজা, আর দুষ্টু ডিম সেদ্ধ আছে, ঘি নেব। আর আমাদের ডিম হচ্ছে, ডিম ডিম টুম্পা বানাচ্ছে এটা। এটা হচ্ছে টুম্পা দিয়ে গেলে এখানে ওল আলুর সবজি। আর আমি বলেছি একদিন ডিমের অমলেট খাবো, ডিমের ঝোল খাবো না, ডিমের অমলেট খাবো। ওরা ঝোল টোল খাবে। ডাল হয়েছে আমার একটু ডাল, আমি ঘি আলু সেদ্ধ দিয়ে খাবো। চলো দুষ্টুকে এখন খাইয়ে নিই। ওর এই যে একটু কুমড়ো আলু কুঁদরি ভাজা নিলাম, ডিম ঘি নেবো। আর এই যে ওর ডালটা নেবো একটু, পুরোটা নেবো না, অল্প নেবো। মেঘটা দেখো কি সুন্দর, সাদা একেবারে নীল আকাশের মাঝখানে পেঁচা তুলোর মতো সাদা মেঘটা কেমন ভাসছে। বাইরে রোদটা কি ঝকঝক করছে। দুষ্টুটাকে বলছি যে শুয়ে পড়, শোবে না। শিউলি গাছটাকে দেখে না মায়া লাগে, কি করব, কেন এরকম হলো কি জানি। আজ আমি খুব তৃপ্তি করে খেয়েছি আমার পছন্দের খাবার, ঘি, ডিমের অমলেট, আলু সেদ্ধ আর একটু লেবু, আলু কুঁদরি ভাজা, আর শুক্তো ছিল, অল্প একটু নিয়েছি। আমি মিষ্টুটা সমানে চিৎকার করছি, দুষ্টুকে বলছি একটু ঘুমা। এর সারা দুপুরে চলবে, সারা দুপুর চলবে না, আমাদের রেস্ট নেওয়ার সময় ওর চিৎকারের সময়। দেখো একে দেখো, এর ঘুম টুম কিছু নাই, ইঙ্কুটাকে পায়ে করে নিয়ে দোলাচ্ছি সত্যি। চলো বাইরের কি রোদ, প্রচণ্ড রোদ বাইরে। শুয়ে থাক একটুখানি না চটকা মটকা করলে ভালো লাগে।
আবার দেবো, আবার দেবো,
আর চলে এসছে। আর দেখো একে দেখলে এবার ইয়ে করতে যাই, দেখেছো ও জ্বালাতন করেছে খুব, ওই জন্য ওকে দেখেছে কিনা এরকম করবে।
আবার দেবো।
হবে হবে।
আমাদের তাল লুচি হয়েছে আজকে, তাল লুচি তো, ওরে বাপ রে কি বড় বড় লুচি গো, লুচি না পরোটা?
পরোটা।
কত বড় বড় লেচিগুলো বানিয়েছো, আর একটু ছোটো করতে হতো, এই তো রুটির সমান হয়ে গেছে। হ্যাঁ গো, হ্যাঁ, আর একটু ছোটো করতে হতো।
ছোট করতে
আমি সবজি কাটতে যাবো, তাই নিলে আমি করে দিতাম। কটা হলো? কটা হলো?
দুটো হয়েছে।
2 1 2। তাল লুচি আমার ফেভারিট, তাল লুচি, তাল বড়া, লুচি লুচি ফুলকো লুচি। তোমার কি ভালো লাগে সান্তনা?
ওই পকোড়া পকোড়া পকোড়া।
পকোড়া ফুলুরি হয় আমাদের, তালের পিঠেও করে। আহা হা হা, ফুলকো ফুলকো লুচি তুলে নেবো এবার। হ্যাঁ
হয়ে গেছে।
আই,
তালটা তো কাঁচাও খেয়ে নেই,
হ্যাঁ আমাদের খায় গো।
খাই তো।
হুম,
এটা তো তোমার সিদ্ধ হয়েই গেছে।
হ্যাঁ, আমার দিদা করতো তালের রুটি,
হ্যাঁ, তালের পরোটা।
তালের রুটি করতো, পরোটা না, তালের রুটি করতো, হালকা মিষ্টি হয় ওটাতে, রুটিটাতে। আর তার সঙ্গে আমার মামার বাড়িতে তো মোষ ছিল, মোষ আর গরু ছিল, গরু এখন আছে, মোষটা নেই। আর ওই মোষের দুধের চাছি, ও মানে চাছিটা মিষ্টি আর তালের রুটিটা হালকা মিষ্টি, কি দারুণ লাগতো। এবার যাবো, বহুত কাজ করে দিলাম তোমার আমি দুটো লুচি বেলে। আমি সান্ত্বনার হেল্পিং হ্যান্ড হতে পারলাম না, আমার অন্য একটা দায়িত্ব আছে যে, নাহলে আমি সান্ত্বনাকে তখন না, হ্যাঁ তখন তোমার কাকিমা এই করতো, আগে যারা ছিল আমি করে দিতাম তাদেরকে হেল্প। এত বড় বড় এগুলো লেচিগুলো আর একটু ছোট আর একটু পাতলা বেলা দরকার ছিল। ভাগ্যিস আমি বললাম, তাও তো একটু ছোট করলো, নইলে এত বড় করেছিল সান্ত্বনা।
প্লিজ শান্ত হ।
আমি চা দিয়ে খাবো, চা দিয়ে তাল লুচি।
বোঝা, তুই কেন এত হাইপার হচ্ছিস?
দুষ্টু ভালো করে চিবিয়ে খাবি, দেখ আমার আবার চা না পড়ে।
কেন বুঝতে পারছিস না?
চলো চলো। তাল লুচি তোমার কেমন লাগলো চা দিয়ে? হুম, মোটা করেছে, একটু পাতলা হতো। আমার চা দিয়ে বেশি ভালো লাগে। ভালোই হয়েছে, একটু পাতলা হলে ভালো হতো। চলো এখন রেডি হয়েছে, একটু বেরোবো। চাটা খেলাম, তাল টাল সব খাওয়া টাওয়া হয়েছে। এই যে এটা ছেলে না মেয়ে, বুঝতে পারছো? মেয়ে, মেয়ে, আমার মেয়ে এটা দুষ্টু। যাচ্ছি দুষ্টুর জন্য যাচ্ছি, ওর একটা জুতো নেবো আর আরও কয়েকটা জিনিস পেন টেন কেনার আছে। তো চলো যাই, ভীষণ গরম করছে, একটু হাওয়া দিচ্ছে না।
এটা কি হচ্ছে, জ্বলছে না?
না ইয়ে হয়ে গেছে, কি বলে, এখানে কারেন্ট নেই, ওখানে কারেন্ট আছে, বোর্ডে কারেন্ট আছে, এখানে কারেন্ট আসছে না।
হ্যাঁ, মানে লাল আলো জ্বলছে না, তাই তো?
না আবার কেটলিটা গন্ডগোল,
अरे मैं तार नहीं लगा, पहले देखता हूँ क्या बोल रहा है। देखा ही नहीं, बात बोल दिया। কেন?
বুঝছো?
কতটা, চলো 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 চলো, এখন আমরা আলু নিতে যাবো। চলো আলু নিতে যাচ্ছি। আর এই মহিলাকে দেখো, রাতের বেলা না সবজি বাজার আসতে একদম ভালো লাগে না। চলো বাবু যাচ্ছে, তার চল চলো, কত জামা কাপড় দেখি এদিকে আয়, তুই সাইডে থাক। তোর বাবা আলু খাচ্ছে। এই
আর এমনি ফটোগুলো পাঠান।
কতগুলো পটেটো বেচেছো?
হুম।
অনেকগুলো।
আর আপনি হার্ড কপিগুলো এক সেট আমাকে পাঠান, আমি দেখে আপনাকে আবার ঠিক আছে?
অনেকগুলো। এই তো অনিয়নের দোকান।
তাহলে এটা দুটো নিয়ে নাও, এটা দুটো নিয়ে নাও নাকি?
যেটা ওটার ব্যাগটা কেমন?
এটা প্যাকেটটা কেমন?
প্যাকেটের বাদ দাও।
এই পেনগুলো একটু নাও।
আরও কত পেন। তারও আমি একটু ছবি নিয়ে নিই। Pen stand, Pingu, baby Pingu.
Pingu.
আর এখানে পিঙ্গু, এটাও খুব সুন্দর, এটাও পিঙ্গু, বেবি পিঙ্গু।
আমি এই দুটো এটা আমি একটাই পিঙ্গু নেবো।
এই তো দুটো পিঙ্গু। হ্যাঁ ছাড়ো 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 ছাড়ো। না এগুলো তোমার এখন লাগে না বাবা, তুমি এখন যখন টেবিলে ফিক্সড বসে পড়বে তখন পিঙ্গু নিয়ে যাবো আমরা।
C C
বেশ সুন্দর টিচার্স ডের জন্য কত সুন্দর পেন্সিল বক্সগুলো দেখো। আর দেখো, জিজ্ঞাসা করো না গো। কি হলো, ঘুরছো কেন?
23 नंबर 24 नंबर 25 नंबर बैठता 25, 26, 29।
হুম
P R A O R N।
पढ़ा सुना एक अलग मैटर है, आपका परवरिश किस माहौल से हुआ वो देखिए। বিরাট বড়, অনেক বড়, একটা পায়ে ঢুকে যাবে।
অনেক বড় ওটা।
এটা আমার হবে না, আমার হবে না।
হুম হুম দেখি পাটা, দেখি পাটা এই দিকে খুব একদম মাপে মাপে পা। চলো বাড়ি ফিরলাম, কিছুই হলো না, জুতো হলো না। একটা বাজারে নতুন ব্যাগ হলো। কবে থেকে বলছিলাম একটা ব্যাগ কেন, ব্যাগ কেন। ভালো করে হাতে জল নাও। জুতো পেলাম না ওর সাইজের, মনটা খারাপ হয়ে গেলো। জুতোটা আমার খুব দরকার ছিল, গেটটা খুলে দিয়ে চলে এলো। চলো দেখি, পেন নিয়েছি। এই দেখো চারটে পেন এনেছি। এই চারটে পেন, এই দুটো হচ্ছে ফ্লেয়ারের, ফ্লেয়ার স্লিম, সামনে দিকে দেখায়, দেখো ফ্লেয়ার স্লিম। আর এইগুলো হচ্ছে মন্টেক্সের। মন্টেক্সের পেন আমার ভীষণ ভালো লাগে। একটা ব্লু কালার, একটা ব্ল্যাক কালার পেনগুলো, এমনি ইঙ্কগুলো ব্লু।
আর এই দুটোই ব্লু, একটা মেরুন, এটা মেরুন আর এটা স্টিল কালার ফ্লেয়ারের। তো এগুলো নেব ওদের স্কুলের আন্টির জন্য আর ম্যামের জন্য। নার্সারির ম্যামকে যেহেতু ও খুব ভালোবাসে, আন্টিকেও ভালোবাসে নার্সারির, ওই জন্য নার্সারির ম্যামের জন্য আন্টির জন্য দুটো, আর ওর কেজি ক্লাসের ম্যামের জন্য আন্টির জন্য দুটো, আর ড্রয়িং স্যারের জন্য আর নাচের ক্লাসের ম্যামের জন্য ওই দুটো, আরও দুটো আছে, ওগুলো বাড়িতেই আছে ওগুলো। ওটা একটা <clears throat> pair কার্ডিনের, আর দুটোই পেয়ার কার্ডিনের, একটা না দুটোই পেয়ার কার্ডিনের। তো এগুলো আমাকে র্যাপ করতে হবে। আর এই যে গিফট কার্ডগুলো এগুলো দিয়ে দিয়েছে, এগুলো ওপরে আমি নিজেই বাড়িতে র্যাপ করবো, ওগুলো লাগিয়ে দেবো। এগুলোর জন্য বেশি ছিল। আর ওর জুতোটা যেটা হলো না, ওটার জন্য আবার যেতে হবে, কালে একদিন পরেই যাব। 7 নাম্বার দিচ্ছে, খুব বড় হয়ে যাচ্ছে, আবার যেতে হবে, কিছু করার নেই। তো চলো, কেমন লাগলো পেনগুলো তোমাদের জানিও, আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। Tata, good night. তুমি করো tata.
Tata, good night.